হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ, যদি কোনো ভুল হয়ে থাকে তো একটু মানিয়ে নিও, তার কারণ এটা ফার্স্ট। দেখো আমরা আলুর পরোটা করছি, তো কিভাবে করি সেটা মানে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখন আমি আলুটা কেটে নিলাম, তারপরে দিচ্ছি টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। এবার আমি সব কেটে নেবো। দেখো টমেটোটা কেটে নিলাম। পেঁয়াজটাও কেটে নিয়েছি। দেখো সব মশলা আমার রেডি হয়ে গেল। তারপর দেখো আলুটা বসিয়েছিলাম, দেখি সিদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিলাম। দেখি তুলে নিলাম। এবার মশলাটাকে মিক্সচারে আমি বেটে নেবো, মানে এ করে নেবো। সব কিছু দিয়ে দিলাম, সব উপকরণ দিয়ে দিলাম। দেখো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো অল্প একটু দেবো গ্রেভি হওয়ার জন্য। দেখো আমার এখন পেস্ট হয়ে গেছে, পেস্ট হয়ে গেছে। তো কড়াতে আমি এবার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ। দেখো এবার আমি ময়দাটা মেখে নেবো। এটা হচ্ছে ময়দা। ততক্ষণ তেলটা গরম হোক। তারপর দিয়ে দিলাম আটা। আলুর পরোটা করতে গেলে এগুলো কিছু লাগে। দিয়ে দিলাম একটু নুন আর হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। তারপরে দেবো একটু তেল, সাদা তেল। দেখো এখানে আমার মশলাটাকে আমি রেডি করলাম। পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, তারপরে দিলাম যেটা পেস্ট করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। তারপর দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। দেখো আমি আলুটা মেখে নিচ্ছি, এটা আলুর পরোটার জন্য। দেখো মশলাটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম আলুর মধ্যে যে মশলাটা করলাম ওটা দিলাম। দিয়ে দেবো একটুখানি নুন, দিয়ে ভালো করে আমি মেখে নেবো। তো আমাদের আলু মাখাটা হয়ে গেছে, এবার আমরা ময়দাটা মেখে নেবো। জল দিলাম, দিয়ে ভালো করে মেখে লিচিটা করে নেবো। লিচি করা হয়ে গেছে। এবারে আমি আলুর পুরটা দিয়ে ভালো করে একটু মুড়ে নেবো।
আলুর পুরটা দিয়ে দিলাম ভালো করে। তো আলুর পুরটা দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে গোল করে নিয়ে আমি সেটাকে বেলে নেব। দেখো আলুর পুরটা ভালোভাবে দেওয়া হয়ে গেল, দিয়ে আমি গোল করছি। তো চলো এবার এগুলো আমি ভালো করে বেলে নিই। দেখো আমি কত সুন্দরভাবে আস্তে আস্তে বেলছি, তার কারণ এটা আলু তো, আলু আছে, নাহলে বেরিয়ে যাবে। তো দেখতে দেখতে আমাদের বেলাটা কমপ্লিট হয়ে গেল। এবার আস্তে আস্তে সব ভেজে নেবো। দেখো আমি ভাজছি। তো দেখো আমি কড়াটা গরম করে হালকা করে তেল দিয়ে গ্যাসটা মিডিয়ামেতে রেখে আমরা ভাজবো, বেশি জোরে দিলে পুড়ে যাবে। যখন এগুলো লাল হয়ে আসবে তখন তুলে নেব। তো দেখো এটা আমাদের হয়ে গেছে, আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার খেয়ে দেখার পালা কেমন হয়েছে। দেখো এটা আমার দাদা খাবে, দাদাকে দিয়ে টেস্ট করাবো কেমন হয়েছে। তো দেখো আমার দাদা খেতে বসেছে, খেয়ে দেখি দাদা কি বলে কেমন হয়েছে। তো দেখো দাদা খাচ্ছে, দেখেছো আমার দাদা কি করছে, এটা না ওটা কোনটা নেবে। চলো দেখো দাদা খেয়ে কি বলে। দাদা খেয়ে খুব সুন্দর বলল। তো আজকের জন্য এটুকুই। কেমন লাগলো ভিডিওটা বলবে, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর সবাই বলো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও কিন্তু।